আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আমি ইতি আক্তার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে এগুলোই ছিল আমাদের সকালের নাস্তা, টুকটাক খাওয়া দাওয়া আর কি। কারণ বাহিরে যাব সকালবেলায়, হয়তো বা বাহির থেকে কিছু একটা খাবো, এটার জন্য হালকা নাস্তা করে নিয়েছি। আর মেহেরিন তো যাবে সাথে, ওকে একটু খাবার খাইয়ে নিতে হয়। তো এই যে সকালবেলা মা মেয়ে টুকটুক করতে করতে বের হয়ে গিয়েছি। আর এখান দিয়ে যাচ্ছিলাম যখন, এটা আমার বাড়ির পাশ দিয়েই, তো চারপাশে না ধান লাগিয়েছিল, এগুলো পোলয়ের চালের ধান আর কি লাগাচ্ছিল। তো সেগুলোই দেখছিলাম আর টুকটুক করে মেহেরিনের সাথে আমিও যাচ্ছিলাম মেহেরিনকে নিয়ে। তো আমি যে জায়গায় যাচ্ছিলাম সে জায়গায় আগে থেকে মেহেরিনের বাবা ছিল, শুধু বাসা থেকে যাব আর কি। তো এই যে আমরা বের হয়ে গিয়েছিলাম, আর বাহিরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, চারপাশে পানিতে থই থই করছিল। তো এখন যেহেতু বর্ষাকাল, চারপাশে পানি তো থাকবেই। তো সেখানে যাওয়ার পর মানে আমি একটু বাজারের এদিকে যাচ্ছিলাম, একটু কেনাকাটা করবো এটার জন্য। তো সেখানে গিয়ে আমার এই গাড়িটা অনেক পছন্দ হয়েছিল মেহেরিনের জন্য, কিন্তু গাড়িটা প্রচুর দাম চাচ্ছিল। তো তারপর আমার আর নেওয়া হয়নি, ভাবলাম যে ঢাকা থেকে নিয়ে আসবো যখন আমি বাসায় যাব। তো বাসায় এসে আমি মাছ ভেজে নিলাম, তারপর একটু হাঁসের মাংস রান্না করেছি অল্প করে, কারণ মেহেরিনের জন্য। মেহেরিন আবার একটু মাংস দিলে একটু ভাত খায়, কিছুদিন মাংস দিলে ভাত খায়, কিছুদিন মাছ দিলে ভাত খায়। মেয়েটাকে নিয়ে পড়েছি আমি অনেক জ্বালায়। তো এখানে আমি একটু হালকা হাঁসের মাংস রান্না করে নিয়েছিলাম। তো এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করিনি, কারণ মেহেরিন যেহেতু খায় এটার জন্য। তো এখানে আমি দুপুরে খাবারটা খাচ্ছিলাম। আর এই সময়টা আমার মেয়ে এত ফোনের জন্য কান্নাকাটি করছিল, তো পুরোটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর সারাদিন কারেন্টও ছিল না, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও কারেন্ট নেই, কিন্তু ভিডিও তো আপলোড করতে হবে এটার জন্য আর কি। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চেষ্টা করব প্রতিদিন ব্লগ দেওয়ার, একটু সমস্যার কারণে ব্লগগুলো দেওয়া হয় না। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।